ফজরের নামাজ কয় রাকাত? কথা বলেন, এটা কি কোরআনে আছে? দেখাইতে পারবে? ফজরের নামাজ দুই রাকাত পড়তে হবে, কোরআনে নাই। জোহরের নামাজ চার রাকাত পড়তে হবে, কোরআনে নাই। আসরের নামাজ চার রাকাত পড়তে হবে, কোথায় নাই? মাগরিবের নামাজ তিন রাকাত পড়তে হবে, কোরআনে নাই। রাকাত সংখ্যা নাই। নামাজের কথা কিন্তু কোথায় আছে? নামাজের কথা কোরআনে আছে, কিন্তু কত রাকাত কোন নামাজ এটা উল্লেখ নাই। রমজানের রোজার কথা কোরআনে আছে, কিন্তু রোজা কোন কাজ করলে রোজা ভঙ্গ হয় বিস্তারিত কোরআনে নাই। বিস্তারিত কোথায় আছে? হাদিসের মধ্যে আছে। এই জন্য হাদিস মানার দরকার আছে না নাই? কিন্তু সমাজে কিছু মানুষ আছে, এরা বলে আল্লাহর কোরআন থাকতে হাদিস মানার দরকার কি? জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান, আল্লাহর গোলাম ইমাম সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, যারা বলে কোরআন থাকতে হাদিস কেন মানবো, হাদিসকে যারা অস্বীকার করে, শুধুমাত্র কোরআনকে মানে মানতে চায়, হাদিসকে যারা অস্বীকার করে, ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন ওই মানুষগুলো হলো কাট্টা কাফের। বলেন নাউজুবিল্লাহ। তারা কাট্টা কাফের গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআনকে মানতে চায়, হাদিসকে অস্বীকার করে, বিশ্বনবীর বাণীকে অস্বীকার করে, তারা হচ্ছে কাট্টা কাফের গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা? এটা এদেরকে আমাদের সমাজ থেকে দূর করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, বাংলার জমিনে কাদিরি ফেরকাদেরকে পঞ্চগড়ের মধ্যে তাদের ইজতেমা করা হয়। এই বাংলার ভূমিতে আর একবার যদি কাদিরদেরকে এ ধরনের ইজতেমার ডাক দেয়, আহলে কোরআনদের ইজতেমার ডাক দেয়, আর বাংলার ভূমিতে এই সমস্ত কওমি হক্কানি উলামায়ে কেরাম সহ বাংলাদেশের উলামায়ে কেরাম যদি বাতিলের মোকাবেলা করার জন্য, কাদিরদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য আমাদেরকে ময়দানে লাফিয়ে পড়তে বলে, আমরা সকলেই বাতিলদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করার জন্য, ইসলামের জন্য, ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য আল্লাহর জমিনে কে কে জীবন দিতে প্রস্তুত আছে আল্লাহকে হাত তুলে দেখায়।
লিল্লাহি তাকবীর। সাবিলুল্লাহ, সাবিলুল্লাহ, তরিকুলা, তরিকুলা।